রমজান আসলেই কিছু পণ্যের চাহিদা যেমন বাড়ে, তেমনি বেড়ে যায় দামও। এ অনেকটাই নিত্য নৈমিত্তিক হয়ে দাঁড়িয়েছে। এবারও ব্যত্যয় ঘটেনি তার। তবে রমজানের প্রয়োজনীয় কিছু পণ্যের দাম কমায় স্বস্তির কথাও জানান ক্রেতারা। ছোলা, বেসন আর চিনির দামে সমস্যা না দেখলেও তেল নিয়ে আছে বিস্তর অভিযোগ। যদিও বিক্রেতারা বলছেন, তেলের সরবরাহ স্বাভাবিক হচ্ছে।
আলহামদুলিল্লাহ, সব জিনিসের দাম একটু কম আছে। যদি এই অবস্থা থাকে, তো সাধারণ জনগণ যারা, তারা রোজা ভালো করে রাখতে পারবে, তারা ভালো থাকবে।
যে ছোলা ছিল এক সপ্তাহ আগে 110, এখন 100 টাকা। খেসার ডাল ছিল 115-20, এখন 110। ডাবলি ছিল 90, এখন 70। চিনি 160 টাকা লাল চিনি, এখন 140 টাকা। সাদা চিনি 140 টাকা ছিল, এখন 120 টাকা।
চাহিদা বাড়তি আর সরবরাহ কমার অজুহাতে মাছের দাম বাড়ার অভিযোগ বিক্রেতাদের। কেজিতে 10 থেকে 20 টাকা বাড়ার কথা বললেও ক্রেতারা বলছেন তার চেয়েও বেশি বেড়েছে মাছের দাম। কেজিতে 15 থেকে 20 টাকা বেড়ে ব্রয়লার 210 ও সোনালী মুরগি বিক্রি হচ্ছে 310 টাকায়। ক্রেতারা বলছেন, সুযোগ সন্ধানী বিক্রেতাদের বিরুদ্ধে নেই কোনো অভিযান।
গত সপ্তাহে থেকে এই সপ্তাহে ব্রয়লারের দামটা একটু বেশি আর কি। যেমন হচ্ছে যে রমজান উপলক্ষে মানুষ অগ্রিম বাজার করতেছে।
প্রত্যেক বছরই রমজান আসার আগেই সবকিছুর দাম বেড়ে যায়, তো এইটা আসলে কিছু বলার নাই।
350-400 টাকা করে কিনেছি, আজকে সেটা 550 টাকা বলা হচ্ছে। এরা আসলে সুযোগ সন্ধানী ছাড়া কিছু না। আমাদের মনিটরিং এর কোনো ব্যবস্থা নাই।
মাছের দাম অল্প কিছু বাড়ছে, তেমন বেশি বাড়ে নাই, ঠিক আছে। গতকাল মাছ আছিল সরবরাহ অনেক দাম কমা ছিল।
সবজির বাজারে বেশ কিছুদিন ধরেই স্বস্তি বিরাজ করলেও হঠাৎই দাম বেড়েছে ইফতারের কিছু উপকরণের। লেবু, শসা আর বেগুনের দামে আগুন। সেই তাপ লেগেছে আদা, রসুন ও পেঁয়াজেও।
আগে তো 40 টাকা, 80 টাকা ডর্জন বেশি, আর অনেক দাম বেশি।
40 টাকা ছিল, এখন তো 60 টাকা, 80 টাকা নিছে এই বেগুনটা।
পেঁয়াজ হলো 40 টাকা, হয়েছে 50 টাকা। রসুন হয়েছে 220, 240, মানে 20 টাকা রসুন বাড়তি।
শসা 20 টাকা বাড়লো, মিষ্টি কুমড়ো যেটা কিনা আগে 40 টাকা, সেটা 60 টাকা।
শসাটা ছিল আপনার হলো গিয়া, দেশি ছিল আগে 50 টাকা কেজি, দেশি এখন গেছে প্রায় 90 টাকা, 100 টাকা কেজি।
রোজায় নিত্যপণ্য সাধারণ মানুষের নাগালের মধ্যে রাখতে সঠিকভাবে বাজার মনিটরিংয়ের তাগিদ সচেতন ক্রেতাদের। মামুন আব্দুল্লাহ, বাংলা ভিশন।